হ্যাঁ, আপনি বাহাত্তর হাজার বান্দর বন্ধু, বান্দর হইছে জানোয়ার। আপনি জানোয়ার বন্ধু দেখে তো আপনার মেশিন নষ্ট হয়ে গেছে গা। এই কারণেই তো সুরঙ্গ ছবিতে আপনার বউ আপনার বন্ধুর লোকে ভাইগে গেছিল গা। আপনার মেশিন নষ্ট।
আমি মাসুদ, সুরঙ্গ মাসুদ।
এই খালি সুরঙ্গ সুরঙ্গ তো করুন, আনার বউ তো মানুষ নাকি বাইকে গেছে গা, নিজের মেশিন তো ঠিক নাই কা। আনার সুরঙ্গের মধ্যে জানের বন্ধু না আনার বউ যে বাইকে গেল গা, আনার বন্ধু তানের বউ খাইয়া দিছে। আনা তো মিকাইলে ভালোই কোথা হবেন না, মিকাইল তো গ্যাংস্টার, আনার নাল তো চুর না। বস, সুরঙ্গ কইতা যে আমাদের ব্যাংক লুট করার কথা ছিল, সেটা তো মিকাইল তো লুট করে ফেলাইছে। অঙ্গা এই কথাটা শুধু আপনি, আমি আর আপনার ম্যানেজার জানতো।
তোর মতো বাহাত্তর হাজার বান্দর কোনটাই আমি?
হ্যাঁ, আপনি বাহাত্তর হাজার বান্দর বন্ধু, বান্দর হইছে জানোয়ার। আপনি জানোয়ার বন্ধু দেখে তো আপনার মেশিন নষ্ট হয়ে গেছে গা। এই কারণেই তো সুরঙ্গ ছবিতে আপনার বউ আপনার বন্ধুর লোকে ভাইগে গেছিল গা। আপনার মেশিন নষ্ট।
আমার জীবনে বেইমানের কোনো জায়গা নাই। আমার জীবনে, আমার জীবনে মিখাইল, এটা আমার টাকা, আমার টাকা কেউ খাইতে পারবে না।
নিজের টুনিতে কোনো জোর নাই, আরেকজনের চুরি করছে, হ্যাঁ ভালোই বগল দাইতা না তো হবেন না।
এই সর, ওটা আমার টাকা, আমার টাকাতে কেউ হাত দিতে পারবে না। জায়গায় জায়গায় সেদা করে দিব, রাইতে ঘুমাইতে পারবি না। আমি মাসুদ, সুরঙ্গ মাসুদ।
এই খালি সুরঙ্গ সুরঙ্গ তো করুন, আনার বউ তো মানুষ নাকি বাইকে গেছে গা, নিজের মেশিন তো ঠিক নাই কা। আনা তো সরমই নাই কা, আনা খালি যে সুরঙ্গ সুরঙ্গ করুন, আনার সুরঙ্গের মধ্যে জানের বন্ধু না আনার বউ যে বাইকে গেল গা, আনার জানের বউ থুয়ে বিদেশ গেলান গা, আনার বন্ধু তানের বউ খাইয়া দিছে। আর আনা বিদেশ যাই আইরা বিদেশ থেকে আইয়া আনা সুরঙ্গ কইরা টাকা দিছুন, আনা তো মিকাইলে ভালোই কোথা হবেন না, মিকাইল তো গ্যাংস্টার, আনা নাল তো চুর না।